Hello friend, welcome to Origins of Knowledge YouTube channel. তো 9ই ডিসেম্বর ওবিসি কেস একটা হিয়ারিং রয়েছে, তারপরেই কিন্তু আমাদের কলকাতা পুলিশের এবং আপকামিং যেসব ডেট কর্মসংস্থান পেপারে আমরা দেখেছি সেগুলোর কিন্তু এক্স্যাক্ট একটা ডেট আমরা জানতে পারবো। এছাড়াও পিএসসি ক্লার্কশিপের যে ভ্যাকান্সি সেটা বেড়ে সম্ভবত যেটা শোনা যাচ্ছে ৮,৫০০-র মতো হয়েছে। তো আমাদের কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশের যে ডেট ২৯শে ডিসেম্বর এবং ১৬ই ফেব্রুয়ারি, যে দুটো ডেট এর আগে কর্মসংস্থান পেপারে দেখা গেছে, সেই দুটো ডেট হিসেবেই আমাদের সেই হিসেবে প্রিপারেশনটা নিতে হবে। চলো আজকে তোমাদের সঙ্গে হিস্ট্রি থেকে একটা টপিক রাজনৈতিক আধিপত্যের যুগ শেয়ার করছি। তো চলো শুরু করি। বলছে দেখো, ষোড়শ মহাজনপদ সবচেয়ে শক্তিশালী জনপদগুলির ছিল কী কী? আমরা জানি ১৬টি যে মহাজনপদ ছিল তার মধ্যে সবচেয়ে শক্তিশালী কে কে ছিল? মগধ, কোশল, বৎস এবং অবন্তী। এই চারটি রাজ্য কিন্তু অনেক শক্তিশালী ছিল। যদি বলে সবচেয়ে শক্তিশালী কোন রাজ্য ছিল, সেই সময় ছিল কিন্তু মগধ। বৃজি ও মল্ল গণতান্ত্রিক রাজ্য অর্থাৎ প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। তাহলে কোন দুটি রাজ্যে গণতান্ত্রিক রাজ্য বা প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত ছিল? সেটা যাবে কিন্তু বৃজি ও মল্ল। দক্ষিণ ভারতে অবস্থিত ষোড়শ মহাজনপদের মধ্যে একমাত্র রাজ্য কোনটি? সেটা হচ্ছে অসমক। উত্তরতম মহাজনপদ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কম্বোজ। পশ্চিমতম মহাজনপদ গান্ধার এবং পূর্বতম হচ্ছে অঙ্গ। কিছু গুরুত্বপূর্ণ মহাজনপদের রাজধানী দেখে নাও। কাশী, কাশীর রাজধানী ছিল কি? বারাণসী, তার বর্তমান নাম বারাণসী। ২ নম্বর দেখো কোশল, কোশলের রাজধানী ছিল কি? শ্রাবন্তী, বর্তমান নাম অযোধ্যা। অঙ্গ, অঙ্গর রাজধানী ছিল চম্পানগরী, বর্তমান নাম পূর্ব বিহার। যেটা সবচেয়ে শক্তিশালী ছিল মগধ, মগধের রাজধানী ছিল গিরিবজ বা রাজগীর, যার বর্তমান নাম বিহার। তারপরে দেখো অবন্তী, অবন্তীর রাজধানী ছিল উজ্জয়িনী, যার বর্তমান নাম মালব। তারপর দেখো গান্ধার, গান্ধার হচ্ছে কি রাজধানী ছিল তক্ষশিলা, বর্তমান নাম হচ্ছে পেশোয়ার। তারপরে রয়েছে অসমক, অসমক হচ্ছে পটলি বা পোটানা, যেটি গোদাবরী উপত্যকা বর্তমানে রয়েছে। এরপর দেখো মল্ল, মল্ল রাজধানী ছিল কুশীনগর বা পাবা, বর্তমান নাম হচ্ছে গোরখপুর। এগুলো থেকেও কিন্তু অনেক সময় কোশ্চিন দিয়ে থাকে। নেক্সট, এরপরে দেখো মগধেরইতিহাস। মগধেরইতিহাস সবার আগে আমরা দেখি কি হর্ষঙ্ক বংশ। হর্ষঙ্ক বংশ খ্রিস্টপূর্ব ৫৪৫ থেকে ৪৩৩ খ্রিস্টপূর্ব পর্যন্ত। বিম্বিসার, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতাকে বিম্বিসার। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বিম্বিসার। বিম্বিসার কী উপাধি ধারণ করেছিলেন? শ্রেণিক উপাধি ধারণ করেছিলেন কিন্তু বিম্বিসার কী উপাধি ধারণ করেছিল? শ্রেণিক। আর কুনিক উপাধি ধারণ করেছিল কুনিক উপাধি ধারণ করেছিল কিন্তু অজাতশত্রু। কুনিক উপাধিকে ধারণ করেছিল অজাতশত্রু। তিনি গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন। তাহলে বিম্বিসার কার সমসাময়িক ছিলেন? বিম্বিসার ছিলেন কিন্তু গৌতম বুদ্ধের সমসাময়িক। বিম্বিসারের রাজধানী কি ছিল? রাজগীর বা গিরিব্রজ। রাজগীর বা গিরিব্রজ। তিনি বৈবাহিক সম্পর্কের মাধ্যমে শক্তি বৃদ্ধি করেছিলেন। এরপরে দেখো নেক্সট, বিম্বিসারকে হত্যা করে সিংহাসনে বসেন তার পুত্র অজাতশত্রু। বিম্বিসারকে হত্যা করে সিংহাসনে বসেন তার পুত্রকে অজাতশত্রু, 493 থেকে 459 খ্রিস্টপূর্ব। তিনি কুনিক উপাধি লাভ করেন। অজাতশত্রু কি উপাধি লাভ করেছিলেন? কুনিক উপাধি লাভ করেছিলেন। এই কোশ্চেনটা কিন্তু এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে এসেছিল। নেক্সট, তারপর দেখো অজাতশত্রু প্রথম বৌদ্ধ সম্মেলনের আহ্বান করেন। অজাতশত্রু প্রথম বৌদ্ধ সম্মেলনের আহ্বান করেন কবে? খ্রিস্টপূর্ব 483, খ্রিস্টপূর্ব 483-তে, খ্রিস্টপূর্ব 483-তে। কোথায়? রাজগীরে। রাজগীরে কোথায় করেছিল? রাজগীরে। কে সভাপতিত্ব করেছিলেন? মহাকাশ্যপ। সভাপতিত্ব কে করেছিলেন? মহাকাশ্যপ। গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ, গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ 486 খ্রিস্টপূর্বাব্দে এই অজাতশত্রুর আমলে কিন্তু হয়েছিল। গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ হয়েছিল 486 খ্রিস্টপূর্বে, তার কার সময়কালে? সেটা কিন্তু অজাতশত্রুর সময়কালেই হয়েছিল। নেক্সট দেখো অজাতশত্রুর পুত্র উদয়িন বা উদয়ভদ্র। অজাতশত্রুর পুত্র উদয়িন বা উদয়ভদ্র 459 খ্রিস্টপূর্বে মগধের প্রথম রাজা, যিনি গঙ্গা ও সোন নদীর সংযোগস্থলে, যিনি গঙ্গা ও সোন নদীর সংযোগস্থলে পাটলিপুত্রে রাজধানী স্থানান্তরিত করেছিলেন। কোথায়? পাটলিপুত্রে। পাটলিপুত্রে রাজধানী স্থানান্তরিত করেছিলেন। হর্ষঙ্ক বংশের শেষ রাজা হচ্ছে নাগদশ বা নাগদশক, নাগদশ বা নাগদশক। তারপরেই চলে আসলো কি? শিশুনাগ বংশ বা শৈশুনাগ বংশ। শিশুনাগ বংশ বা শৈশুনাগ বংশ 430 থেকে 345 খ্রিস্টপূর্ব, 430 থেকে 345। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শিশুনাগ। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা শিশুনাগ। শিশুনাগের পুত্র কালাশোক বা কাকবর্ণ। শিশুনাগের পুত্রের নাম কি? কালাশোক বা কাকবর্ণ। পাটলিপুত্রে প্রথম স্থায়ী রাজধানী স্থাপন করেন। পাটলিপুত্রে প্রথম স্থায়ী রাজধানী স্থাপন করেন। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কালাশোক। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কে করেছিলেন? কালাশোক। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কালাশোক 383 খ্রিস্টপূর্বে, 383 খ্রিস্টপূর্বে কিন্তু করেছিলেন কে? না কালাশোক। কোথায় করেছিলেন? বৈশালীতে। তাহলে প্রথমটা করেছিল অজাতশত্রু 483-তে, তারপরে করেছিল কে? কালাশোক। কততে? 383 খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট, এরপরে দেখো নন্দবংশ। নন্দবংশ 345 থেকে 342 খ্রিস্টপূর্ব, 345 থেকে 342 খ্রিস্টপূর্ব। নন্দবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে মহাপদ্মনন্দ। নন্দবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে মহাপদ্মনন্দ। তিনি অক্ষত্রিয় রাজবংশ ছিলেন। কি? অক্ষত্রিয় রাজবংশের ছিলেন। এই নন্দবংশের যে প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ, তিনি সর্বক্ষত্রান্তক একরাট সম্রাট বা দ্বিতীয় পরশুরাম কিন্তু উপাধি নিয়েছিলেন। নন্দ রাজাদের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রে। আলেকজান্ডার, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের সিংহাসনে কে ছিলেন? সেটা কিন্তু ছিলেন হচ্ছে ধননন্দ। তাহলে ধননন্দের আমলেই কিন্তু আলেকজান্ডার ভারত আক্রমণ করে। কবে? খ্রিস্টপূর্ব 327-এ, খ্রিস্টপূর্ব 327-এ। এটা JNM nursing পরীক্ষাও কিন্তু একবার এসেছিল। নেক্সট, ধননন্দ হচ্ছে নন্দবংশের শেষ সম্রাট। তাহলে নন্দবংশের শেষ সম্রাটকে? নন্দবংশের শেষ সম্রাট হচ্ছে কিন্তু ধননন্দ। এরপর দেখো আলেকজান্ডারের ভারত আক্রমণ। আলেকজান্ডার কে ছিলেন না ম্যাসডনের রাজা ছিলেন হচ্ছে আলেকজান্ডার। ম্যাসডনের রাজা কে ছিলেন? আলেকজান্ডার। আলেকজান্ডার খ্রিস্টপূর্ব 327 অব্দের মে মাসে ভারতে আসেন। মে মাসে ভারতে আসেন। তিনি কোন পথ ধরে ভারতে এসেছিলেন? তিনি কিন্তু খাইবার গিরিপথ ধরে ভারতে এসেছিলেন। কোন পথ দিয়ে এসেছিলেন? খাইবার গিরিপথ দিয়ে ভারতে এসেছিলেন। এরপর দেখো বলছে তক্ষশিলার রাজা অম্ভি তার বশ্যতা স্বীকার করে নেন। তক্ষশিলার রাজা অম্ভি তার বশ্যতা স্বীকার করে নেয়। সেই বশ্যতা স্বীকার স্বরূপ কী দিয়েছিলেন না 65টি হাতি এবং 300টি ষাঁড় উপঢৌকন দেয়। এই ঘটনাকে ভারতবর্ষের প্রথম দেশদ্রোহিতার কথা, এই ঘটনাকে ভারতের প্রথম দেশদ্রোহিতার কথা এটি কে উল্লেখ করেছেন? রমেশ চন্দ্র মজুমদার। কে করেছেন? রমেশ চন্দ্র মজুমদার। আলেকজান্ডার ভারতে মোট কতদিন ছিলেন? আলেকজান্ডার ভারতে মোট 19 মাস ছিলেন। আলেকজান্ডার ভারতে মোট কত মাস ছিলেন? 19 মাস। এটা কিন্তু অনেক কোশ্চেনই দেখা গেছে। এবং আলেকজান্ডারের যে ঘোড়ার নাম বুকিফেলাস, মোস্ট ইম্পর্টেন্ট। আলেকজান্ডারের ঘোড়ার নাম হচ্ছে বুকিফেলাস এবং আলেকজান্ডার ভারতে মোট 19 মাস ছিলেন। পৌরবরাজ পুরু ঝিলাম নদীর তীরে, পৌরবরাজ পুরু ঝিলাম নদীর তীরে, পৌরবরাজ পুরু ঝিলাম নদীর তীরে তাকে বাধা দেন। ইতিহাসে এই যুদ্ধ হিদাসপিসের যুদ্ধ নামে পরিচিত। ইতিহাসের এই যুদ্ধই হচ্ছে হিদাসপিসের যুদ্ধ নামে পরিচিত। পুরুর উক্তি রাজার প্রতি রাজার ব্যবহার। পুরুর উক্তি কি ছিল? এই উক্তিটি কার? রাজার প্রতি রাজার ব্যবহার। এই উক্তিটি হচ্ছে কিন্তু পুরুর। নেক্সট, এরপর দেখো মৌর্য বংশ। মৌর্য বংশ 324 থেকে 185 খ্রিস্টপূর্বে। পুরাণ মতে মৌর্যরা ছিল শূদ্র সম্প্রদায়ের। পুরাণ মতে মৌর্যরা ছিলেন শূদ্র সম্প্রদায়ের। মুড়া শব্দ থেকে কিন্তু এই মৌর্য শব্দটি এসেছে। মুড়া নাকি কোনো এক নন্দ রাজার দাসী ছিলেন। নন্দ রাজার কে ছিলেন? দাসী। চন্দ্রগুপ্ত মৌর্য খ্রিস্টপূর্ব 324 থেকে 297, খ্রিস্টপূর্ব 324 থেকে 297। মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট, তিনি ছিলেন প্রথম ঐতিহাসিক তথা সার্বভৌম নৃপতি। তিনি ছিলেন প্রথম ঐতিহাসিক এবং সার্বভৌম নৃপতি। তিনি কি উপাধি নিয়েছিলেন? মহারাজা ধীরাজ। তিনি কি উপাধি নিয়েছিলেন? মহারাজা ধীরাজ উপাধি নিয়েছিলেন। দেখো সান্দ্রোকেটাস। সান্দ্রোকেটাস শব্দের অর্থ কি? বন্ধুত্বপূর্ণ চুক্তির মাধ্যমে গ্রিকদের সৌহার্দ্য স্থাপন। সান্দ্রোকেটাস শব্দের অর্থ বন্ধুত্বপূর্ণ চুক্তির মাধ্যমে গ্রিকদের সঙ্গে সৌহার্দ্য স্থাপন। ধননন্দকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন 324 খ্রিস্টপূর্বে। সেলুকাসের দূত হিসেবে মেগাস্থেনিস 305 থেকে 300 খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে আসেন। এই মেগাস্থেনিস কবে তাহলে আসেন? 305 থেকে 300 খ্রিস্টাব্দে। তিনি জৈন ধর্ম গ্রহণ করেছেন। তিনি কোন ধর্ম গ্রহণ করেছিলেন? জৈন ধর্ম। তো আজকে মোট চন্দ্রগুপ্ত মৌর্য পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এর পরের পার্টে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এর আগে যে হিস্ট্রি থেকে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে সেগুলো কিন্তু তোমরা প্লেলিস্ট চেক করে দেখে নেবে, এবং চ্যানেলে প্রতিদিন কোলকাতা_পুলিশ এবং WBP police যে প্র্যাকটিস সেট সেটা কিন্তু প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেই ভিডিওগুলোও কিন্তু দেখে নেবে। তো চলো আজকের ভিডিওতে এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য একটি টপিক নিয়ে।